উদ্গীরিত হই অগ্নিগির লাভার মত উদ্গীরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই দুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আই তারুণ্য আয় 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 আই তারুণ্য আয়

পাহাড় চাপের প্রসাদ কাঁপিয়ে তুলি পাহাড় চাপিয়ে হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো ভাতৃ প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধারালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শেষরা দের কবর রক্তে নাচক তপ্ত খবর প্রাণ যদিও যায় হ্যাঁ আয়তারুণ আয়তারুণায় আয় অগ্নিগিরি লাভর মতো উদ্গিরিত হই অগ্নিগির লাভর মতো উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রুই ভুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় তারুণ্য আয় আয় আয়